নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠারো এপ্রিল শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পনেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল নয়টা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে চব্বিশ মিনিট থেকে নয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। পিতা আপনার জন্য একটি সারপ্রাইজ উপহার আনতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা চাকরি, আজ অর্থের প্রতি অতিরিক্ত লোভও সমস্যা বাড়াতে পারে। যারা ক্রোকারিজ ব্যবসা করছেন তারা ভালো লাভ করতে যাচ্ছেন। সঠিক তদন্ত ছাড়া কোনো সম্পত্তিতে টাকা বিনিয়োগ করবেন না। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে। যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে যে আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে। এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। এই জন্য পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন, সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, অতীতের বিনিয়োগ থেকে রিটার্ন, এর ফলে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এটি আপনাকে নিরুৎসাহিত করবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করবেন না। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ছোট ছোট বিষয়ে সুখ খোঁজার চেষ্টা করুন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন।
এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ একটি স্থিতিশীল ব্যবসার জন্য একটি দিন ভালো। সম্পত্তি লেনদেনের জন্য আলোচনা এগিয়ে নেওয়া যেতে পারে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কর্ম সম্পর্কিত কোন সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, একটি সুষম খাদ্য আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন, আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের জন্য আপনার ভাগ্যের ওপর নির্ভর করুন। নিজেকে সুখী রাখার প্রয়াসে আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে তা উপেক্ষা করবেন না। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য কিছু সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগে কোনো ধরনের সম্পর্কের মধ্যে ঝাঁপিয়ে পড়বেন না। সমস্ত ঘটনা জেনে নিন এবং পরে কাজ করুন। বিবাহিতদের গার্হস্থ্য জীবন বিকেলে ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের শুধুমাত্র নিজেদের ভালো করার দিকে মনোনিবেশ করা উচিত। আপনি যদি কোনো শারীরিক খেলা খেলেন তাহলে সতর্ক থাকুন, কারণ আপনি আহত হতে পারেন। আজ আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। বাবা মায়েরা বিদেশে স্থায়ী হওয়া সন্তানদের দেখার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্যকাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফল দেবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসাকে এগিয়ে নিতে হলে কাজে নতুনত্ব আনতে হবে। কর্মজীবনে যে কোনো নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের চাপ বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে এটা সমস্যাসংকুল সময়, যদিও বড় কোন সমস্যার সংকেত পাওয়া যাচ্ছে না। আপনি হয়তো আপনার সম্পর্ক সম্বন্ধে একটু আধটু সন্দিহান হয়ে উঠবেন। তাই আজকের দিনের ঘটনাবলী সম্পর্কে সতর্ক থাকুন। প্রতিদিন আপনার সঙ্গীকে একটু আধটু গুরুত্ব দিতে ভুলবেন না। হয়তো আপনি আশা করবেন যে সে যেন প্রথমে তা করে আপনার জন্য। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। এমন কোন সঙ্গীকে খুশি করার দরকার নেই যেটি সঠিক সময়ে আপনার কাজে লাগে না। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্যে কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্যে তার ওপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিমাণ অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না।
ব্যবসা চাকরি, অর্থের ক্ষেত্রে হৃদয় ও মন আজ গুরুত্বপূর্ণ, সঠিক ভারসাম্য রক্ষা করতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের কোনো কমতি যেন না হয়। আপনি যদি অনলাইনে কাজ করেন তাহলে আজই একটু সাবধান হন। আজ আপনার সমস্যাসংকুল পরিবেশ থাকবে। আজ উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে পারিপার্শ্বিক সকলকে প্রভাবিত করুন। কাজের পরিবেশ তৈরি করুন। সুন্দর পরিবেশে কাজের পক্ষে ভালো এবং সমস্যাও দূর করে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। পরিবারের সদস্যদের ইচ্ছা বোঝার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক সম্পত্তি পেয়ে লাভবান হবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্ম সংক্রান্ত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে।
অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন। কোন বড় সিদ্ধান্ত নেবার আগে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, এ থেকে বাঁচতে বেশি করে পানি পান করুন। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী সময় কাটানোর চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা আজ প্রিয়জনের সাহায্যে চাকরি পেতে পারেন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান, যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনি ঘরে বসেই কিনতে পারেন বিলাসবহুল জিনিসপত্র। একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি আপনার স্ত্রীর জন্য আবেগপ্রবণ হতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন, আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পুরনো কোনো ইচ্ছা পূরণে অর্থ ব্যয় করতে পারেন। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মরত ব্যক্তিরা কোনো মহিলা বন্ধুর সাহায্যে পদোন্নতি পেতে পারেন। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে। আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনি গলা ব্যথা এবং মাথা ব্যথায় ভুগতে পারেন। আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে, খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার পক্ষে উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পরিবারে আর্থিকভাবে ভালো থাকবেন, কিছু দায়িত্ব বাড়তে পারে। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। আপনি আজ থেকেই ভবিষ্যতের যে কোনো কাজের জন্য প্রস্তুতি শুরু করবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে।
আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। চাকরিজীবী মহিলারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস ও অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। পুরানো পরিচিতদের সাথে দেখা করার জন্য দিনটি ভালো। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রেমিকের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ হঠাৎ করে ভগবান গণেশের কৃপায় আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করতে প্রযুক্তির সঠিক ব্যবহার শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোন বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এইসব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটিই উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে, অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, আজ আপনার মাথা আপনার দুর্বল জায়গা হতে চলেছে। আপনি স্বাভাবিকের চেয়ে নিয়মিত মাথা ব্যথা অনুভব করতে পারেন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে।